এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমার সবাই ভালো আছে। আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি। আর এই যে আমরা চলে এসেছি, কি করছে ওনার কাজে ব্যস্ত। যাই হোক, তোমার সবাই কেমন আছো তোমরা অবশ্যই জানাবে। তো আজকে সকালটা বেশ রোদ উঠেছে, আর সকালবেলা ছাদে আসলে মনটা সত্যি সত্যি ভালো হয়ে যায়। চারিদিকে পরিবেশটা এত সুন্দর। তো সকালে এসে কিছু এক্সারসাইজ এখানে করে নিই, আর এরপরে চা খাবো।
আর যতই কাজ থাক সারাদিনে এইটুকুনি সময় তো বার করতে হবে, আর প্রতিটা মানুষেরই সেটা করা উচিত। তো আমরা নানা রকম কাজে ব্যস্ত থাকি সবাই, আর বসে থাকার কাজটাই আজকাল বেশি হয়ে দাঁড়িয়েছে, তাই না? তো সবসময় বসে থেকে না থেকে মানে সকালবেলা অন্তত এটা করা উচিত। তো অনেকে অন্যান্য সময় করে, কিন্তু আমার মতে অন্যান্য সময় করার থেকে মানে খালি পেটে এই যে সকালবেলায় এই ওয়ার্কআউটটা, এটা খুবই দরকার। তো আমি এটা করি, চেষ্টা করি সময় বার করার, একটু বের করে আমি এগুলো এক্সারসাইজগুলো কিছু করার চেষ্টা করি। কম বেশি তো সময়, সব দিন তো সময় মানে ঠিকঠাকভাবে সময় হয়তো হলো না, মানে কম হলেও পারেও আমি সেটা করি। আর ছাদে মানে এখানে আমি 30 থেকে 40 বার পাক খাবো, হাঁটাও হয়েছে। সব দিন বাইরে যাই না, বেশিরভাগ দিন। আর রোববার যেদিন আমরা অন্য জায়গায় ঘুরতে চলে যাই সেদিন তো আর হয় না। আর যেদিন যাই না সেদিন কিন্তু এই ছাদেই চলে আসি। আর মর্নিং ওয়াক করতে গেলে আমরা আমাদের রাস্তাটা দিয়ে হেঁটে বেড়াই, পার্কে যাই।
কি হলো, হাঁপিয়ে গেছে, রেস্ট নিচ্ছে নাকি? বাহ, কটা করলে একসঙ্গে হাঁপিয়ে গেলে?
অনেকক্ষণ ধরে করছি, তুমি তো অনেক দেরিতে আসলে।
মিনিমাম 1 ঘন্টা করো তবে তো।
হ্যাঁ, 1 ঘন্টা আধ ঘন্টা হয়েছে, 1 ঘন্টা করলে দেখছি।
আরো কটা করো?
আরে তুমি তোমার করা দরকার তুমি করো, আমি তো ঠিক করছি।
আরে তোমারটাও তো দরকার।
রোজ রোজ 30 মিনিট আর 15 মিনিট হাঁটা।
এই তো আধ ঘন্টা হেঁটে আসছে।
এটাই তো, এটা যেগুলো করলাম সেগুলোই তো তিনবার চারবার করে করতে হবে। তাহলে দাও চাটা দাও দেখি, চাটা খেয়ে নি।
টাকা।
তো আমারটা তো অনেকটা বেশি। ঠান্ডা হয়ে গেছে। তোমার খাওয়া গেছে? হুম।
এটা কি গ্রিন টি নাকি?
হ্যাঁ, গ্রিন।
ব্ল্যাক টি?
গ্রিন টি মানে খেতে বিচ্ছিরি লাগে, কিন্তু এটা ভালো।
খাওয়া ভালো। এক গ্লাস পুরো দিয়ে চা হবে।
এতটা গরম জল খাওয়া হয়ে গেছে সকালে, এটা কিন্তু মাস্ট, খুব দরকার, মানে গরম জল খাওয়াটা।
হুম। হুম। কোনটা?
গরম জল সকালে উঠেই এক গ্লাস গরম জল, যেটা তোমাকে দিই আমি, ওটা তো কিন্তু বকখালিতে।
কোন? হ্যাঁ। হ্যাঁ।
আর খুব ভোর ভোর কিন্তু বেরিয়ে পড়েছিলাম, তাই না? তো জায়গাটা বেশ ভালো, খারাপ না। তবে নদীটা পার হওয়ার সময় কিন্তু অবশ্যই সবাইকে খেয়াল রাখতে হবে।
ওটা নদী না,
কি তাহলে বলো?
সমুদ্রে ওটা একটা খাল টাইপের।
হ্যাঁ যাই হোক, ওটা নদী তো, মানে জলটা যেহেতু স্থির ওখানে, মানে ওটা কিন্তু জল সবসময় থাকছে না, এটা তো জল, তা জলটা কিন্তু সবসময় থাকছে না।
জলটা ঠিক আগে আসে না, সবসময় থাকবে না তো। জোয়ার উঠলে জল আসবে, ভাটা থাকলে জল চলে যাবে।
হ্যাঁ এবার তুমি বলো যে আমরা যখন মানে ফার্স্ট টাইম গেছিলাম তখন ওখানে যখন ছিল পা অব্দি জল ছিল তো, আর যখন ব্যাক করছি তখন ব্যাক করছি, তুমি বলো এটা সামনে মানে জলটা স্থির কোনো কিছু নেই, মানে কেউ বলবে না ওটা সমুদ্র, তাই তো?
হ্যাঁ, তখন জোয়ার ছিল তো। হুম,
জলটা ছিল এতটা হয়ে গেছে, যখন আসে তখন এতটা, ওই জন্য এইবারে তো যাওয়ার সময় দেখছি এতটাই জল, ওই জন্য আর সমুদ্র এখন অনেক দূরে চলে গেছে, সব সরে গেছে।
হয়ে গেছে।
তুমি বলো বসার সিট গুলোর কথা ভাবো, বসার সিট গুলো পর্যন্ত মানে ভাবছি ওপরে কেন ও তুললো, কিন্তু অ্যাকচুয়ালি মানে বালিটা সরে গেছে
হ্যাঁ, হয়ে গেছে।
আমফানে।
আমি আসি না কতবার।
যাই হোক, তো মানে গেছি, আবার যেখানে যাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই সব মানে এই সানডেটায় যাওয়ার মানে দূরে কোথাও যাওয়ার ইচ্ছা নেই, তবে আবার নেক্সট সানডে ইচ্ছা আছে, জানি না কোথায় যাই। তো তোমরা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার।
নিচে যাচ্ছি, চলো নিচে গিয়ে আমরা মানে ছাদে অনেকক্ষণ কাটালাম। আর এবারে টিফিন করবো। আর টিফিন আজকে তো সানডে, শুধু একটা দিন তো একটুখানি কি খাবে চলো না, আজকে পরোটা ফরোটা কোনো কিছু হবে না, আজকে একদম হালকা খাবার।
পরোটা।
আর চলো সারাটা দিন কী করি তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে পরোটা পরোটা করছি, কিন্তু আজকে পরোটা করবো না, কিন্তু অন্যভাবে একটু হালকা তেল দিয়েই করবো। দেখতে পাচ্ছি এখানে দই আমি নুন দিয়ে বেকিং সোডা দিয়ে একটু গুলে নিয়েছি, আর এই যে ময়দা মেখে নিয়েছি। এরপরে আজকে আমি করছি বাটার কুলচা। আর এই বাটার কুলচা পুরো রেসিপিটা কিন্তু আমার YouTube channel Monaz happy cooking তোমরা পেয়ে যাবে। আর ফেসবুক পেজেও আমি দিয়ে দেবো বাণী নস্কর পেজটা, এটা ফলো করলেও কিন্তু তোমরা পেয়ে যাবে পুরো রেসিপিটা। দারুণ রেসিপি, সকালে হোক বা রাতে হোক যে কোনো টাইমে তোমরা কিন্তু এটা খেতে পারবে। আর খুব হালকাভাবে মানে বাটার ব্রাশ করে নিলে হয়ে যায়, খুব বেশি তেল যে দিতে হয় তেলে ভাজতে হয় তা না। হ্যাঁ, ছাঁকা তেলে ভাজার কোনো ব্যাপার নেই, হালকা তেল দিয়ে। আজকে তো আমাদের লাঞ্চ দেখো, এই ব্রেকফাস্ট দেখো, তোমার হচ্ছে এই যে বাটার কুলচা আর চানা মশলা আর হচ্ছে জয়নগরের মোয়া আছে। এরপর দেখো বাজার এসে গেছে, বাজার থেকে আজকে মাটন এনেছে, হ্যাঁ। আর দিয়ে এত মানে সকালবেলায় এত দৌড়ঝাঁপ করে এরপরে আবার মাটন, তো এক আধ দিন হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। আজকে যদি মাটন খায় তো আমাকে দুদিন একটুখানি অন্য হালকা কিছু খাবার খেয়ে নিতে হবে, রিচ খাবার বাদ দিতে হবে, তাহলে কিন্তু এটা ব্যালেন্স হয়ে যায়। তো আমি এইভাবেই চলি। সব দিন যে রিচ খাবার খাই বা রিচ খাবার দাবার এত রান্নাবান্না করি আর সব কিছু মনে হয় যে রিচ, তো কম তেল মশলা যতটা পারি করার চেষ্টা করি। আর মাটনটা আজকে, মাটন মানেই তো মনে হয় রিচ, তো আজকে আমি তাও কম তেল মশলায় করব, চেষ্টা করব করার। আর মাটনটা এই যে ম্যারিনেট করে নিয়েছি, দেখো এই মাটনের পুরো রেসিপিটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে যদি ইচ্ছে হয়। আর আজকে আমি কড়াতে করে কিন্তু মাংসটা করেছি আজকে, মানে প্রেশার কুকারে আমি সিটি দিইনি আজকে। মাটন এই পুরোটাই আমি কড়াতে করেছি। কড়াতে একটু মিডিয়াম টু লো ফ্লেমে হালকা আছে, ঢাকা দিয়ে দিয়ে করলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু সময় লাগে। তো আজকের আমাদের লাঞ্চ রেডি হয়ে গেল। তো আজকে লাঞ্চে কী কী আছে তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, বলছি আমি। হ্যাঁ, তো আমি এদিকে খাবার সার্ভ করছি, দেখো আরেকজনের পাত্তা নেই, কোথায় গেছে ভগবান জানে। তো আজকের মেনুতে কি কি আছে দেখো, এই যে করেছি, এই যে এসেছে আজকে। দেখো এই যে ডাল, একটু আলু ভাজা করেছি, দেখাচ্ছি তোমাদেরকে। পাতলা পাতলা করে মুচমুচে আলু ভাজা, ডাল, চাটনি আছে, বেগুন ভাজা আছে, আর মাটনটা আছে। তো মাটন হলে আর তো কিছু লাগে না, তাই না? তো এসব মানে জান করেছি, খাবে, কিন্তু মাটনটা দিয়ে তো বেশি ভালো খাবে, সেটাই জানি। মাটন হলে আর অন্য কিছু লাগেই না। তো যাই হোক, আমাদের লাঞ্চটা কমপ্লিট হলো। বিকেলের দিকে একটু বেরোবো, বেরোবার মানে ওখানে একটু কাছাকাছি ঘুরতে যাব। আজকে দূরে কোথাও গেলাম না। তো যেদিন দূরে যাই না বা ঘুরতে যাই না সেদিন না বাড়িতে একটুখানি বেশ অন্যরকম অন্য টাইপের মানে ভালো মন্দ একটু রান্না করে খাই। কাজ যেদিন বেরোই সেদিন খুব কম সময় থাকে, তো তো হয় না রান্না করতে গেলেই আমার মাছটা হচ্ছে ফটো তোলাটা। হ্যাঁ, যেন মানে ফটো তোলাটা আমার কাছে না একটা মানে খাই কী খাবো না খাবো বা কতটা খাবো, খাওয়ার প্রতি আমার অত ইয়ে নেই যে আমাকে খেতেই হবে, এটা এটা করেছি রান্না, এটা আমাকে খেতেই হবে, এত ইন্টারেস্ট আমার নেই। এত মানে খুব একটা খাওয়ার প্রতি আমার ফটো তোলার প্রতি বেশি ঝোঁক, মানে আমি কতক্ষণে খাবারটা ফটো তুলবো। অনেক সময় খাবারটা কিন্তু খুব ঠান্ডা হয়ে যায়, লুচিগুলো তো ফুলকো লুচি ফটো তুলতে গিয়েও তো একদম পুরো চুপসে যায়, ওটাই মানে পরে খাই। তো যাই হোক, আমার ফটো তুলতে ইচ্ছা করে, আমার খাওয়ার থেকে ফটো তোলাটা বেশি ভালো লাগে। আর একজন খেয়ে যাচ্ছে, খাব মাটনটা খুব ভালো হয়েছে বলছে, সফট হয়েছে, কড়াতে করেছি আজকে। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক অবশ্যই করো। আবার দেখা হবে।